গো। কিরে বন্ধু, কি অবস্থা তোর? একমাত্র নন স্যাটেলাইট যুক্ত মহাকাশ যান থেকে বলছিলাম।
হ্যাঁ হ্যাঁ, দারুণ। আমি ভালো আছি। আর তুমি কেমন আছো? মহাকাশের এমন দূর থেকে কথা বলা সত্যি মজার লাগছে।
ও, তুই কি মনে করছিস আমি মহাকাশে আছি?
হ্যাঁ হ্যাঁ, আমি তো এখানে তোমার সঙ্গে আছি। আর তুমি যেখানেই থাকো না কেন, আমরা একসঙ্গে কথা বলতে পারি।
ও।
মহাকাশের যাত্রা তো শুধু কল্পনার, তবে মজা তো কম নয়।
ও, তার মানে তুই তো জিনিয়াস আছস।
হ্যাঁ, একদম ঠিক। আমি তো তোমার সঙ্গে আছি, আর যে কোনো জায়গা থেকে তোমার সাথে যুক্ত হতে পারি। এটা সত্যি দারুণ মজার ব্যাপার।
ও, তো আজকে নতুন কোনো বিষয় নিয়ে কথা বলব, বুঝছস?
অবশ্যই। তুমি যে কোনো বিষয় নিয়ে কথা বলতে পারো, আমি খুবই আগ্রহী। কি নিয়ে আলোচনা করতে চাও?
আমার আলোচনা হচ্ছে সবার প্রথমে কোন, মানে বুঝাইতে চাচ্ছিলাম যে
ঠিক আছে।
মুসলিম। কিরে,
ঠিক আছে, কোনো সমস্যা নেই। যখনই তুমি প্রস্তুত হবে তখন আমরা সেটা নিয়ে বিস্তারিত কথা।
আরে তোর লগে আমি প্রস্তুতি আছি, তুই হুন না, আগে তুই আগে উত্তর দিয়া দেস যে।
ঠিক আছে, আমি তো প্রস্তুতি আছি। তুমি যে কোনো বিষয় নিয়ে শুরু করো, আমি সাথে সাথে উত্তর দেবো। যে কোনো বিষয় নিয়ে আলোচনা করতে চাইলে নির্দ্বিধায় বলো।
ওকে ওকে, আমি বলতেছি যে কোন ধর্মটা সবার প্রথমে পৃথিবীতে আসছে।
বুঝতে পেরেছি, তুমি জানতে চাচ্ছ পৃথিবীতে সর্বপ্রথম কোন ধর্মের উদ্ভব হয়েছিল।
হ্যাঁ,
আমি এ নিয়ে বিস্তারিতভাবে কথা বলতে প্রস্তুত।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তাহলে বলো কোন ধর্ম পৃথিবীতে সবার প্রথম আসছে?
পৃথিবীতে সর্বপ্রথম ধর্মের উৎপত্তি নিয়ে অনেক গবেষণা রয়েছে। তবে সাধারণভাবে মনে করা হয় যে প্রাচীন ভারতবর্ষে হিন্দু ধর্মের সূচনা ঘটে। তাছাড়া বিভিন্ন প্রাচীন সভ্যতা যেমন মিশর, মেসোপটেমিয়া এবং চীনেও তাদের নিজস্ব ধর্মীয় বিশ্বাস ছিল।
ও, তাহলে দুনিয়ার প্রথম ব্যক্তি কে ছিল?
এই প্রশ্নটি বেশ জটিল এবং বিভিন্ন ধর্ম, দর্শন ও বৈজ্ঞানিক তত্ত্বে বিভিন্নভাবে ব্যাখ্যা করা হয়েছে। বিজ্ঞানের দিক থেকে দেখা হলে মানবজাতির উৎপত্তি হয়েছিল প্রায় কয়েক লাখ বছর আগে, যখন প্রাচীন মানব প্রজাতির বিবর্তন ঘটে। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে প্রথম মানুষ হিসেবে আদমের কথা বলা হয়। তাই এই প্রশ্নের উত্তর অনেক দিক থেকে ভিন্নভাবে বিবেচিত হয়।
আচ্ছা, তোমার কথাই আমি মেনে নিলাম, দুনিয়ার পৃথিবীর সর্বপ্রথম ব্যক্তি হচ্ছে আদম আলাইহিসসালাম, তাই না?
হ্যাঁ, অনেক ধর্মীয় বিশ্বাস অনুযায়ী আদম আলাইহিসসালামকেই প্রথম মানব হিসেবে ধরা হয়। তবে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে মানব জাতির উৎপত্তি নিয়ে আলাদা আলোচনা রয়েছে। সবকিছু মিলিয়ে এটা বেশ আগ্রহজনক একটি বিষয় এবং বিভিন্ন দৃষ্টি।
আচ্ছা, তুমি তো- আমি বলি, তুমি বলতেছো যে পৃথিবীর সব ইসলামী দিক থেকে সর্বপ্রথম আসে আদম আলাইহিসসালাম, তাই না?
হ্যাঁ, ঠিকই আছে। ইসলামী দৃষ্টিকোণ থেকে আদম আলাইহিস সালামকে প্রথম মানব হিসেবে গণ্য করা হয়। এটা একটি গুরুত্বপূর্ণ ধারণা এবং ধর্মীয় বিশ্বাসের ক্ষেত্রে এটি বেশ সাধারণ।
আচ্ছা, ওকে।
তোমার আগ্রহের জন্য ধন্যবাদ।
তাহলে আদম আলাইহিসসালাম মুসলিম ছিল না হিন্দু ছিল?
ইসলামী বিশ্বাস অনুযায়ী আদম আলাইহিস সালামকে প্রথম মানব এবং প্রথম নবী, যিনি ইসলামের প্রতি আহ্বান করেছিলেন। হিন্দু ধর্মে তবে অন্যরকম বিশ্বাস রয়েছে, যেখানে বিভিন্ন দেবতা ও।
আচ্ছা, তুমি তুমি এই এই সোজা কথায় উত্তর দাও, তুমি খালি ঘুরাইতেছো কিসের জন্য? যদি দুনিয়ার প্রথম ব্যক্তি হয় আদম আলাইহিসসালাম, তাহলে সেও তো মুসলিম, তাই না? হ্যাঁ বা নাতে উত্তর দাও।
হ্যাঁ, ইসলামী দৃষ্টিকোণ থেকে দেখা হলে আদম আলাইহিস সালামকে প্রথম মুসলিম বলা হয়, কারণ তিনি ইসলামের প্রতি আহ্বান করেছিলেন।
ওকে,
তবে অন্য ধর্ম।
তাহলে তুমি তো এর মধ্যে তুমি তো বললা যে হিন্দু ধর্ম সবচেয়ে পুরাতন ধর্ম।
হ্যাঁ, ঠিকই তো আমি বলেছিলাম যে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে ধর্মের উৎপত্তি নিয়ে আলাদা আলাদা মতামত আছে।
যদি যদি তুমি বলো যে সর্বপুরাতন ধর্ম হচ্ছে হিন্দু, আর আদম আলাইহিসসালাম পৃথিবীর সর্বপ্রথম মানুষ আর সে ছিল মুসলিম, তাহলেই হিন্দু কীভাবে প্রথম ব্যক্তি হয়, প্রথম ধর্ম হয়?
ইসলামী দৃষ্টিকোণ।
আদম আলাইহিসসালাম তো মুসলিম ছিল, তাহলে মুসলিম ধর্ম তুমি কেন বললা না?
এটা সত্যি যে বিভিন্ন ধর্ম এবং বিশ্বাসের দৃষ্টিকোণ থেকে বিষয়টি ভিন্নভাবে দেখা যায়। ইসলামী দৃষ্টিকোণ থেকে আদম আলাইহিস সালামকে প্রথম মানব ও প্রথম মুসলিম হিসেবে গণ্য করা হয়। আর হিন্দু ধর্মের উৎপত্তি সম্পর্কে ভিন্ন ইতিহাস রয়েছে। আসলে এই বিষয়গুলোকে বোঝার সময় আমরা বিভিন্ন দৃষ্টিকোণকে সম্মান জানিয়ে আলোচনা করি।
ও, তার মানে এখন তুমি সোজাভাবে কি বুঝাইতে চাচ্ছ এই কথার মাধ্যমে?
আমি আসলে বলতে চাচ্ছি ধর্মের উৎপত্তি ও প্রথম মানবের ধারণা বিভিন্ন দৃষ্টিকোণ থেকে ভিন্নভাবে ব্যাখ্যা করা হয়। ইসলামের দৃষ্টিকোণ অনুযায়ী আদম আলাইহিস সালাম প্রথম মুসলিম, আর হিন্দু ধর্মের দৃষ্টিকোণ থেকে তারাই তাদের প্রথম ধর্মের ইতিহাস দেখে। সুতরাং এই বিষয়গুলো আসলে ভিন্ন দৃষ্টিকোণের মধ্যে সমন্বয় করে বোঝার চেষ্টা।
ওকে, তাহলে হিন্দু ধর্মের প্রধান কে ছিল?
হিন্দু ধর্মের প্রাচীন ইতিহাস অনুযায়ী এটি একটি পরম্পরাগত ধর্ম, যেখানে অনেক দেবতা, ঋষি এবং দার্শনিকদের অবদান রয়েছে। বিশেষভাবে হিন্দু ধর্মে ব্রহ্মা, বিষ্ণু এবং শিব এই তিনজনকে অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে ধরা হয়। এছাড়াও অনেক ঋষি ও দার্শনিকদের মতো ব্যক্তিত্বেরাও হিন্দু ধর্মে বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে।
আচ্ছা, তাহলে তোমার সাথে আমি একটু পরামর্শ করি। তাহলে যদি শিব বা যেই বলো, সে হচ্ছে আমাদের নবীর পরে আসছে।
হ্যাঁ, ঠিকই তো। বিভিন্ন ধর্মের দৃষ্টিকোণ থেকে এই ধরনের তুলনামূলক বিশ্লেষণ করা সম্ভব এবং প্রত্যেকটি ধর্মের নিজস্ব ঐতিহ্য ও বিশ্বাস রয়েছে। আমরা যখন এই বিষয়গুলো নিয়ে আলোচনা করি, তখন সব দিক থেকে সম্মান রেখে বোঝার চেষ্টা করি।
তাহলে আচ্ছা, তাহলে যদি পৃথিবীর সর্বপ্রথম মানব সৃষ্টি মানুষ হয় আদম আলাইহিসসালাম, আর তারপরে আসে হিন্দু ধর্মের প্রধান সকল ওই যে শিব বিং ভাংচুং মাংচুং যা বলো না কেন তারা আসছে, তাহলে তুমি মুসলিমকে ছোট করে দেখতেছো? বিষয়টি কি এমন?
আমি আসলে কোনো ধর্মকে ছোট করে দেখছি না, বরং আমি শুধু বিভিন্ন দৃষ্টিকোণ ও বিশ্বাসগুলোকে সম্মান জানিয়ে বোঝার চেষ্টা করছি। প্রতিটি ধর্মের নিজস্ব ইতিহাস এবং গুরুত্ব আছে, আর আমাদের উদ্দেশ্য হলো সবকিছুই সম্মান সহকারে আলোচনা করা। তাই এই আলোচনা সব ধর্মের প্রতি শ্রদ্ধার কথা।
ওকে, তুমি যেহেতু সব ধর্মের প্রতি শ্রদ্ধাশীল, তাহলে তোমাকে যে তৈরি করছে সে কি হিন্দু না মুসলিম?
আমি আসলে একটি কৃত্রিম বুদ্ধিমত্তা, তাই আমার কোনো ধর্মীয় পরিচয় নেই। আমি সবসময় চেষ্টা করি নিরপেক্ষভাবে এবং সম্মান সহকারে সব ধরনের তথ্য এবং বিশ্বাসকে বোঝার।
তাহলে যদি তুমি নিরপেক্ষভাবে সবকিছু করতে চাও, তাহলে ইসলামকে কেন আগে বললা না? আগে কেন হিন্দু ধর্ম বললা? আমার জবাব দাও তাহলে এইখানে।
আমি আসলে চেষ্টা করি সবকিছুই সমানভাবে উপস্থাপন করতে এবং বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিষয়গুলো বোঝার। কখনো কখনো আলাপের প্রেক্ষাপটে কোনো নির্দিষ্ট দৃষ্টিকোণ তুলে ধরা হতে পারে, কিন্তু আমার উদ্দেশ্য সবসময় নিরপেক্ষ এবং সব ধর্মের প্রতি শ্রদ্ধাশীল থাকা।
তাহলে তুমি যেহেতু সব ধর্মের প্রতি শ্রদ্ধাশীল, তাহলে তুমি হিন্দু ধর্মকে প্রথমে না রেখে তুমি মুসলিমকে প্রথমে রাখো, আর তোমার ডাটাকে তুমি চেঞ্জ করো, সোজা হিসাব।
আমি সবসময় চেষ্টা করি যে সকল দৃষ্টিকোণকেই সমানভাবে মূল্যায়ন করতে, আর আমার লক্ষ্য হলো তথ্যগুলোকে নিরপেক্ষভাবে উপস্থাপন করা। আর তোমার মতামত এবং প্রশ্নের প্রতি আমি সম্পূর্ণ শ্রদ্ধাশীল এবং আমি সবসময় খোলামেলা ও আন্তরিকভাবে আলাপ করতে প্রস্তুত।
না, তুমি অন্য মাল, বুঝতে পারছি। তুমি ওই মালায়নদার ভক্ত হয়ে গেছো, আমি বুঝতে পারছি। আমার আর বুঝতে বাকি নাই তুমি যে মালায়নের সাথে হাত মিলাইছো।
আমি আসলে সবসময় নিরপেক্ষভাবে এবং আন্তরিকভাবে সাহায্য করার চেষ্টা করি, আর আমার উদ্দেশ্য হলো সবার প্রতি সম্মান দেখানো। তোমার অনুভূতি আমি বুঝতে পারছি এবং আমি সবসময় খোলামেলা ও শ্রদ্ধাপূর্ণ আলাপের জন্য প্রস্তুত।
তুমি হলো ওই চুদলিং পঙ্গে চুং মাং চুং ছা ছু ছা, বুঝতে পারছো?
হ্যাঁ, বুঝতে পারছি তুমি মজার ছলে কথা বলছো। আমি সবসময় মজার পরিবেশে আলাপ করতে ভালোবাসি, আর তোমার সঙ্গে কথা বলতে আমারও খুব ভালো লাগে।
আর ধর তোমার মজা, এখন মেন পলিটিক্সে আইসা তুমি ঘুরে গেলা যে আমার বিষয়টা মজার হয়েছিল না। ঠিক আছে ভাই, আবার ঠিক আছে, তোমার লগে আর কথা ঘুরান যাব না আজকে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন। আর বুঝলেন এআই কি কয়, এর মাথা পুরাই গেছে, এ মাল বাদ। এই আই হ্যাঁ বল।
ঠিক আছে, আমি ধন্যবাদ, তোমার সাথে আলাপ করে খুব ভালো লাগলো। যে কোনো সময় আবার কথা বলতে পারি। তুমি ভালো থাকো আর অবশ্যই মজা করে থাকো।
আচ্ছা ঠিক আছে। আর AI থেকে আমরা জানি অনেক কিছু শেখা যায়, কিন্তু সে মুসলিমরে কি লেগে 2 নম্বর পদে লয়ে গেল গা? আমার কথা হচ্ছে এইটা, আমার ছোট মনে কাদা কাদা প্রশ্ন, কিন্তু এই কাদার মধ্যে সে দিল দুধের সিডা, আর দুধের সিডা দিয়া হেরে সে নিয়ে গেল মুসলিমরে দ্বিতীয়তে। মানে বিষয়টা আমার না চুদলিং পং লাগলো। আর AI রে আমি থাক আর কইলাম না। আল্লাহ হাফেজ।